আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে উপায়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন আর কিভাবে অ্যাকাউন্ট খুললে আপনারা 75 টাকা বোনাস পেতে পারেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই একদম ক্লিয়ারলি আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা শুরু করা যাক। শুরুতে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন উপায়, UPAY, উপায় লিখে আপনি সার্চ করবেন। এবার আপনার সামনে চলে আসবে উপায় ফাইন্যান্স অ্যান্ড পেমেন্টস নামে অ্যাপসটুকু। এবারে জাস্ট এটাকে ইনস্টল করার পর আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। এখন আপনার সামনে দুইটা অপশন আসবে নিচের দিকে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন, একটা হচ্ছে লগ ইন। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনাকে লগ ইনে যেতে হবে। সো আপনি রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এগিয়ে যান, এখানে একটা ক্লিক করবেন। এখন আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, আর এই ফোন নাম্বারটা মানে আপনার এই ফোনে থাকতে হবে, মানে আপনি যে ফোন দিয়ে কাজ করছেন। ধরেন আপনি এই ফোনে কাজ করছেন বাট আপনার সিমটা এই ফোনে, বাট সেটা কিন্তু হবে না, এই ফোনে রাখবেন সিমটা রেখে তারপর হচ্ছে আপনি কাজ করবেন। সো আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনি যে নাম্বারটা দিয়েছেন সেটা কোন অপারেটর সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে রেফারেল কোড দিতে বলছে। সো আপনি এখান থেকে রেফারেল কোড না বসালে কিন্তু বোনাসটুকু পাবেন না। সো রেফারেল কোডটুকু আপনারা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কোডটুকু এখানে বসিয়ে দিবেন। ওকে, এই কোডটুকু বসালে কিন্তু আপনারা বোনাসটা পাবেন। এবারে আমার রেফারেল বসানো শেষ। এখন দেখেন আপনার নাম্বার যাচাই করুন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটা OTP বা হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড আপনার সিমে চলে যাবে। সো এটা এখানে বসানোর দরকার নেই, অটোমেটিকলি এটা বসে যাবে। ঠিক আছে, বসার পর এখান থেকে জাস্ট আপনি অ্যালাউ করে দিবেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। ওকে, আমি এনআইডি কার্ডের ছবি তুলছি। প্রথমে হচ্ছে ফ্রন্ট পার্টটার ছবি তুলতে হবে। ওকে, আমি ছবিটা তুলছি, তবে নিরাপত্তার স্বার্থে এই ইনফরমেশনগুলো সবই ব্লার করা থাকবে। আমার ফ্রন্ট পার্টের ছবি তোলা শেষ। এখন কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন ব্যাক পার্ট অর্থাৎ পিছনের পার্টটার একটা ছবি তুলতে হবে। তবে ছবি তোলার সময় একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যেন পর্যাপ্ত আলো থাকে। ঠিক আছে, ছবি যেন কোনো মতেই অস্পষ্ট না হয়, এই জিনিসটা খেয়াল করে তারপর ছবিটা তুলবেন। ওকে, আমার দুটো ছবি তোলা শেষ। এখন ছবি কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাকে এখান থেকে ফেসটাকে হচ্ছে স্ক্যান করতে হবে। ওকে, একবার ডানে তাকাতে বলছে, আমি একবার ডানে তাকাই। ওকে, এখন হচ্ছে চোখের কয়েকটা পলক ফেলতে বলছে। ওকে, আমার এটা কিন্তু ছবি কনফার্ম হয়ে গেল। সো এখন কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথেই দেখেন এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বলছে অ্যাকাউন্ট তৈরি করুন। ঠিক আছে, আপনি কোন ধরনের অ্যাকাউন্ট তৈরি করবেন, এখান থেকে বিজনেস মানে আপনার পেশাটাকে সিলেক্ট করবেন। সো আমি যেহেতু এখান থেকে এই পেশাটা সিলেক্ট করলাম, মানে আমার পেশাটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখান থেকে লিঙ্গ পুরুষ এটাই সিলেক্ট করা থাক, আপনি নারী হলে নারী দিয়ে দিবেন। তারপর ইমেল অ্যাড্রেস আপনি চাইলে দিলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর এখান থেকে এগিয়ে যান বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে বলছে আপনার রেজিস্ট্রেশন রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন, আপনাকে 24 ঘন্টার মধ্যে অবহিত করা হবে, অ্যাপ বন্ধ করুন। সো এখানে ক্লিক দিলে কিন্তু অ্যাপটা বন্ধ হয়ে যাবে। এটা 24 ঘন্টা বলে যদিও এটা 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যায়। ঠিক আছে, আমি আপনাদেরকে অ্যাক্টিভেশন প্রসেসটাও আপনাদেরকে দেখাচ্ছি, একদম লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি।
24 ঘন্টার মধ্যে উপায় থেকে আপনি একটা ওয়ান টাইম পাসওয়ার্ড পাবেন, আর এই পাসওয়ার্ডটাকে আপনাকে 24 ঘন্টার মধ্যে সেট করতে হবে। ওকে, আমি কিন্তু পাসওয়ার্ডটা অলরেডি পেয়ে গেছি, আমি পেয়েছি প্রায় 7 ঘন্টা পরে। ওকে, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your temporary pin is, ঠিক আছে, তারপর পিন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছে। ওকে, পিন নাম্বারটা আপনি মনে করে আপনি চলে যাবেন উপায়ের অ্যাপে। ওকে, আমি উপায়ের অ্যাপে চলে আসছি। আগে তো আমরা রেজিস্ট্রেশন করেছি, এখন আমরা লগ ইন বাটনে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এবারে টেম্পোরারি যে পিনটা এসেছে এটা এখানে বসাতে হবে। টেম্পোরারি পিনটা বসিয়ে দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে এখানে যে তীর চিহ্নটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করছি। এখন দেখেন এখানে নতুন করে পিন দিতে বলছে, ওইটা টেম্পোরারি পিন ছিল, সো আপনাকে নতুন করে একটা পিন সেট আপ করতে হবে। ওকে, আমি একটা পিন দিয়ে দিচ্ছি। পিনটা দিয়ে তীর চিহ্নতে ক্লিক করার পর এখন আবারও কিন্তু এখানে চলে আসছে। এখন আমাকে আবারও পিনটা দিতে হবে, মানে আমি এই মুহূর্তে যে পিনটা বসিয়েছি এই পিনটা এখানে আবারও দিতে হবে। পিনটা বসিয়ে এই তীর চিহ্নতে আবারও একটা ক্লিক করছি। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সো এখানে কিন্তু সব কিছুই কমপ্লিট। এখন আমি চাইলে কিন্তু সেন্ড মানি করতে পারি, মোবাইল রিচার্জ করতে পারি, ক্যাশ আউট করতে পারি, ঠিক আছে। তারপরে যা যা করা যায় আর কি উপায় অ্যাপ থেকে সব কিছুই করা যাচ্ছে। ওকে, এই যে দেখেন আমার নাম, নিচে মোবাইল নাম্বার দেখাচ্ছে, যদিও এই মোবাইল নাম্বারগুলো নিরাপত্তাজনিত কারণে ব্লার করা থাকবে। সো এখন কিন্তু আপনার উপায়ের অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে খোলা হয়েছে। আর এই প্রসেসে মূলত আপনারা উপায়ে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে সহজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওকে, এখন আপনারা বোনাসটা কীভাবে পাবেন চলুন সেটা নিয়ে একটু কথা বলি। আচ্ছা, শুরুতেই আমি আপনাদেরকে যে 75 টাকা ক্যাশ রিওয়ার্ডের কথা বলেছিলাম সেটা আপনাদেরকে দেখা যায় আসলে আপনারা পাচ্ছেন কিনা। আমি যদি ব্যালেন্সে ক্লিক দিই তাহলে দেখেন এখানে দেখাচ্ছে ব্যালেন্স আমার 0, কিন্তু হচ্ছে ক্যাশ রিওয়ার্ড হচ্ছে 20 টাকা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে 75 টাকার কথা বলেছি, তাহলে 20 টাকা কেন? আচ্ছা, আমি আপনাদেরকে বলছি এই 20 টাকা পেয়েছি যখন আমি পিনটা সেট করেছি। আরও কয়েকটা স্টেপ রয়েছে, সেগুলো ফুলফিল করলেই কিন্তু আপনারা বাকি টাকাগুলো পেয়ে যাবেন। তার মধ্যে আপনি যদি ক্যাশ ইন করেন বা আপনি যদি লেনদেন করেন বা আপনি যদি এটা দিয়ে পেমেন্ট করেন, মানে এই ধরনের কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো স্টেপ বাই স্টেপ আপনি যখন করবেন তখন কিন্তু আস্তে আস্তে করে আপনি এই ক্যাশ রিওয়ার্ডটা পেতে শুরু করবেন। অর্থাৎ টোটাল আপনি 75 টাকা পাবেন। তবে এটা কিন্তু আপনাদেরকে উপায় ইজিলি দিচ্ছে না, আর ইজিলি না দিলেও কোনো সমস্যা নেই। আমরা যখন অ্যাকাউন্ট খুলেছি তখন কিন্তু আমরা এখানে ফান্ড অ্যাড করব, আমরা হচ্ছে বিভিন্ন বিল দিব, সব কাজই করব, তখন কিন্তু এই রিওয়ার্ডটা চলে আসবে। সো এইভাবে কিন্তু টোটাল আপনারা 75 টাকা রিওয়ার্ড পাবেন। গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।